আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমরা আলোচনা করছিলাম যে একজন রোগীকে আমরা আতশি নকশা বা আবি খাকি বা বাদি নকশা এগুলির মাধ্যমে প্রথম বৈঠকেই মোটামুটি একটা সুস্থতার পর্যায়ে নেওয়ার পর তাকে আমরা বেশ কিছু শক্তিশালী নকশা সম্বলিত একটি মাদুলি প্রস্তুত করে দিব, যে মাদুলির উসিলায়, যে নকশাগুলোর উসিলায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রোগীকে হেফাজত করবেন। সেই ধারাবাহিকতায় আমরা বেশ কিছু নকশা নিয়ে আলোচনা করেছি। আমরা 6টি নকশা নিয়ে আলোচনা করেছি শুরু থেকে। প্রথমে আলোচনা করেছি শরীর বন্ধ করার জন্য বুদ্ধের নকশা চালসহ, পরবর্তীতে চেহেল কাফের নকশা চালসহ, নাদে আলী শরীফের নকশা। তারপর আমরা আলোচনা করেছি আয়াতুল কুরসির নকশা, যে নকশার মাধ্যমে জিনের প্রভাব যুক্ত রোগীগণ সহজেই জিনের প্রভাব থেকে মুক্ত হতে পারবে। আমরা আলোচনা করেছি শুক্রবার দিন জুম্মার নামাজের পরে যে নকশাটা লিখতে হয়, কালেমা শরীফের নকশা প্লাস যেখানে আল্লাহ পাকের বিভিন্ন নাম রয়েছে সেই নকশাটি। আমরা মোট 6টি নকশা আমরা আলোচনা করে ফেলেছি। এই 6টি নকশা কমনভাবে প্রত্যেকটা রোগীকেই আমরা দিব যারা জিন এবং জাদুতে আক্রান্ত ছিল, যাদেরকে আমরা জিন এবং জাদু থেকে আতশি নকশা, খাকিবাদি নকশা কিংবা আয়াতুল কুরসির নকশা কিংবা সূরা ফাতিহার নকশার মাধ্যমে সুস্থ করার পর এই 6টা নকশা কমনভাবে আমরা মাদুলি বানিয়ে দিব। এই 6টা নকশার পরেও আরও কিছু নকশা থাকবে যেগুলা আলাদাভাবে খেয়াল করতে হবে যে রোগীটা কি জিনগ্রস্ত না জাদুগ্রস্ত। যদি জাদুগ্রস্ত হয় তাহলে এই 6টা নকশার সাথে আরও কয়েকটা নকশা বাড়তি যাবে, আর যদি জিনগ্রস্ত হয় তাহলে এই 6টা নকশার সাথে অন্য কয়েকটা নকশা বাড়তি যাবে। অর্থাৎ জাদুগ্রস্ত যদি হয় তাহলে কয়েকটা নকশা যাবে যেটা জিনগ্রস্ত রোগীকে দেওয়ার প্রয়োজন হবে না। আবার যদি জিনগ্রস্ত রোগী হয় তাহলে জাদুগ্রস্তের ওই নকশাগুলো দেওয়ার প্রয়োজন হবে না। কিন্তু যেই 6টা নকশা আমরা প্রিভিয়াসলি আলোচনা করেছি, এই 6টা নকশা জিন এবং জাদু উভয় রোগীকেই আমরা দিয়ে দেব। কমনভাবে 6টা নকশা থাকবে, সাথে আরও কয়েকটা নকশা যোগ হবে। ওই ধারাবাহিকতায় আমি আজকে জাদুগ্রস্ত রোগীর জন্য একটা অসম্ভব শক্তিশালী নকশা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা পবিত্র নাম মোবারক ইয়া মুমিতু, এই নাম মোবারকের নকশা।
এই নাম মোবারকের নকশার দ্বারা যেই কাজটা হবে, যে রোগী যদি জাদুগ্রস্ত হয়, জাদুটা যদি এমনভাবে করা হয়, আমরা আসলে জাদুকররা কিভাবে জাদু করে এই বিষয়গুলো জানি না দেখে আমরা জাদুর চিকিৎসাটাকে খুব সাধারণ চিকিৎসা মনে করি। আসলে বিষয়টা, জাদুর চিকিৎসাটা সাধারণ চিকিৎসা নয়। অনেক সময় জাদু থাকে যেটা রোগীর শরীরে ঢুকিয়ে দেওয়া হয়, অর্থাৎ জাদুকর বা চালান জিন সে বিভিন্ন কৌশলে রোগীর শরীরে প্রবেশ করে। সেটা এই শুধুমাত্র যে ব্লাডের মাধ্যমে প্রবেশ করে তা না, একবার বাহ্যিকভাবেও প্রবেশ করে। প্রবেশ করে বিভিন্ন জিনিস রোগীর শরীরে সেট করে দিয়ে আসে। এই জাদুটার থেকে সহজে মুক্তি পাওয়া যায় না। এই ধরনের রুগীর ক্ষেত্রে একটা নকশা রুগীকে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, যদিও তাকে আতশি, আবিক, হাকি বা অন্যান্য নকশার দ্বারা জিন জাদুমুক্ত করা হোক না কেন, তারপরেও তাকে এই নকশাটা দিয়ে দিতে হবে, যাতে করে শরীরের মধ্যে যে জিনিসগুলো সেট করে এসেছে, যেগুলা বিভিন্ন কৌশলে নাভির মাধ্যমে বা অন্য কোনোভাবে বের করা যাচ্ছে না, ওই অবস্থায় যেন ওইগুলো নিষ্ক্রিয় হয়ে যায়। এই জন্য এই নকশাটা খুবই কার্যকরী। আমি নকশাটা দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করুন। জাদুটোনা দূর করার তদবির। এখানে দেখুন, জাদুতে আক্রান্ত হলে নিম্নলিখিত তাবিজের সাথে সূরা ফালাক, সূরা নাস লিখে রোগীর গলায় বেঁধে দিবে। গলায় বা কোমরে বেঁধে দিলেও চলবে বা হাতে দিলেও চলবে। এবং সকালে গোসলের পর এক অঞ্জল পানি নিয়ে সূরা ফালাক পাঠ করে পানিতে দম করে পান করবে, ইনশাল্লাহ জাদু ছুটে যাবে। এই যে এটা হচ্ছে ইয়া মুমিত এর নকশা। নকশাটা একটু লক্ষ্য করুন। এটা আমি ফেসবুকে আলাদা সুন্দরভাবে ইমেজ করে দিয়ে দিব, আপনারা দেখে রাখুন। এখানে ইয়া মুমিত নাম রয়েছে এবং ইয়া মুমিত নামের পরে আল্লাহ পাকের নামও রয়েছে, সেগুলোর সাথে কিছু নির্দেশনাও রয়েছে কিভাবে নকশাটা কাজ করবে। এগুলো হচ্ছে মূলত মোয়াক্কালাতের নির্দেশনা। আর এখানে নির্দেশনা হচ্ছে পরবর্তী নকশার সাথে কানেক্টেড হওয়ার জন্য নির্দেশনাও আছে, যেটা এই যে বলাই আছে যে সূরা ফালাক ও সূরা নাস লিখে দিতে হবে সাথে। এটা কানেকশনের অর্ডারও আছে, পরবর্তী নকশার সাথে কানেক্ট করে দেওয়া আছে। এই নকশাটা হচ্ছে মূলত ইয়া মুমিত, আর সাথে যোগ করতে হবে এর সাথে সূরা ফালাক ও সূরা নাসের নকশা। অর্থাৎ এই নকশাটা আপনারা যে কাগজে লিখবেন, নিচে দিয়ে আবার ছোট করে দুইটা নকশা লিখবেন। সেই দুইটা নকশাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এগুলো হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাসের নকশা। শুধুমাত্র সূরা ফালাক এবং সূরা নাসের নকশা দ্বারাও জাদুটনা দূর করা যায়, কিন্তু যখন আপনি ইয়া মুমিতু নামের সাথে এই সূরা ফালাক এবং নামের নকশাগুলো প্রয়োগ করবেন, তখন রুগীটার শরীরের ভিতরে যে তাবিজগুলো রয়েছে বা যদি কোনো বস্তুগত জাদুও করে থাকে শরীরের মধ্যে, যেটা নাভি খোলানো বা অন্য কোনোভাবে বের করা যায়নি, সেটাও আপনার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে যদি আপনারা ইয়া মুমিতুর নকশার সাথে সূরা ফালাক এবং সূরা নাসের নকশাটাকে যোগ করে দেন। এই যে এটা হচ্ছে আপনার কুল আউযু বিরাব্বিন নাস, এটা সূরা নাসের নকশা এবং এর পরবর্তী পৃষ্ঠায় রয়েছে এই যে এটা হচ্ছে সূরা ফালাকের নকশা, যেটা হচ্ছে সূরা ফালাকের নকশা। এই দুটা নকশা আমি সবগুলি ফেসবুকে সুন্দর করে ইমেজ করে দিয়ে দিব, আপনারা এগুলো স্টাডি করবেন এবং স্টাডি করে আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই আপনারা রুগীদেরকে দিবেন। আপনারা জেনে রাখবেন, আমার এই যে আমি আপনাদেরকে আমলগুলো দিচ্ছি বা নকশাগুলো দিচ্ছি, এগুলো ব্যাপক পরীক্ষিত, ব্যাপক পরীক্ষিত। আপনারা বিভিন্ন বইয়ে হয়তো দেখেছেন, একটা বইয়ের মধ্যে ঘাটলে 100টা নকশা পাওয়া যাবে, কোনটা শক্তিশালী, কোনটা কম শক্তিশালী, কোনটা বেশি শক্তিশালী, এই ব্যাপারে ধারণা আপনাদের হয়তো তাহকিক করার সময় সুযোগ হয়ে ওঠেনি। কিন্তু যেহেতু এই লাইনে মোটামুটি আমি অনেকদিন ধরে কাজ করি, আমি বিভিন্নভাবে তাহকিক করেছি, পাশাপাশি আমি ওস্তাদদের কাছ থেকেও এই বিষয়গুলোর উপরে ব্রড জ্ঞান নিয়েছি। আমি যেই নকশাগুলো দিচ্ছি আপনারা ওইগুলির মাধ্যমে একটা মাদুলি বানিয়ে রুগীকে দিন। আপনারা জেনে রাখবেন যে যে কোনো রকমের জিন এই মাদুলিটাকে সহ্য করতে পারবে না, সে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে সে মাদুলিটার সামনে। যে কোনো রকমের জাদুর খাদেম তারা এই মাদুলিটাকে সহ্য করতে পারবে না, সে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আমার একটা শিষ্য সেদিন আমাকে জানাচ্ছে যে তার মাদুলিটার যে মোমটা ওইটা নাকি জিন খুলে ফেলে, অর্থাৎ তাবিজটা সহ্য করতে পারে না। পরে জিনটাকে সে ডাকিয়েছে, ডাকানোর পরে জিনটা শর্ত দিয়েছে যে আপনি ওই মাদুলিটা সরিয়ে ফেলুন, তাহলে আমি তাকে আর ডিস্টার্ব করবো না। অর্থাৎ ওই মাদুলিটা জিনটাকে কতটা কষ্ট দিচ্ছে যে সে শর্ত দিয়েছে যে আপনি মাদুলিটা সরিয়ে ফেলুন, তাহলে আমরা রুগীটাকে আর কষ্ট দিব না। তো এই যে মাদুলিটা প্রস্তুত করে দিচ্ছি আমি আপনাদের 10 নকশা সম্বলিত, এই মাদুলিটা এতটাই শক্তিশালী যে আপনারা একটা রুগীকে সুস্থ করার পর বলবেন যে আমি একটা মাদুলি আপনাকে দিব, একটু হাদিয়া বেশি হবে, কারণ এটা বানাতে আমার সময় লাগে, কষ্ট লাগে, এবং এটা রূপার মাদুলি লাগে, এছাড়া হয় না। এটা রূপার মাদুলি ছাড়া এটা মাদুলিটা কাজ করে না। তো একটু হাদিয়া বেশি হবে, আপনারা এটা ব্যবহার করুন, পরবর্তীতে জিন জাদু কোনোদিনও আপনার কাছে আসতে পারবে না। আর যদি হাদিয়া উনি কম দেন বা রোগীর যদি সামর্থ্য কম থাকে, সেক্ষেত্রে আপনারা শুধু বুদ্ধের নকশা, চেহেল কাপের নকশা দিয়ে দিবেন, তাতেও ইনশাআল্লাহ রোগী উপকার পাবে। আর যদি রোগীর সামর্থ্য থাকে তাহলে আপনারা এই 10 নকশা সম্বলিত মাদুলিটা প্রস্তুত করে দিবেন, রোগী অবশ্যই অবশ্যই উপকার পাবে। এগুলো ব্যাপক পরীক্ষিত, আপনারা দিয়ে দেখুন, আপনারা ডায়েরি মেনটেন করে 100টা রুগীকে দিয়ে দেখুন, এই 100টা রুগীকে আপনারা আবার 6 মাস পরে ফোন দিয়ে দেখুন ইনশাল্লাহ রুগীরা কি বলে। যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন চিকিৎসা করে উপকার পাননি, তাদেরকে আপনারা এই 10 নকশা সম্বলিত মাদুলিটা দিয়ে দেখুন এবং আপনারা 6 মাস পরে খবর নিয়ে দেখুন ইনশাল্লাহ রোগীরা কি বলে। এগুলো ব্যাপক পরীক্ষিত। যাই হোক, আমি আজকে আরেকটা বিষয় আপনাদের সামনে আলোচনা করব। আমি এই জাফরান কালির ব্যাপারে, অর্থাৎ জাফরান কালি যে আমি যে প্রসিডিওরে বানাই, এটা হচ্ছে সবচাইতে সুন্দর এবং এই প্রসিডিওরে জাফরান কালিটা বানানোটাই শুদ্ধ। তো অনেকেই আপনারা জাফরান কালি নেওয়ার জন্য আমাকে বিভিন্ন সময় ফোন দিয়েছেন, অনেকে আবার আমার কাছ থেকে এসে নিয়েও গিয়েছেন, আমার চেম্বার থেকে বা আমার ঢাকা চেম্বার থেকেও নিয়ে গিয়েছেন। তো জাফরান কালি এগুলা আমার কাছে যা স্টকে ছিল প্রায় শেষ, অলরেডি আমি ব্যবহারের জন্য যেগুলো ছিল আমার নিজস্ব ব্যবহারের জন্য এগুলোও প্রায় শেষ।
তা আমি আবার নতুন করে জাফরান কালি হয়তোবা এই সপ্তাহের মধ্যে আমি বানাবো। তো আপনাদের যারা বিভিন্ন সময় আমাকে জাফরান কালির জন্য নক করেছিলেন, আমি তাদেরকে দিতে পারিনি। তো আপনারা যদি এখন প্রয়োজন মনে করেন, আপনারা আমাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে নক করুন অথবা ফেসবুক মেসেঞ্জারে নক করলেও চলবে। হ্যাঁ, যার লাগবে তারা বলবেন। শুধু জাফরান কালি তো হবে না, আপনারা যেহেতু বিভিন্ন কাজ করবেন, এখানে জাফরান কালি লাগবে, তারপরে এই যে কলম রয়েছে, এই কলমগুলির মাধ্যমে এই যে ভিতরে জাফরান কালিটা ঢুকানো, এই যে এটা হচ্ছে ভরা কালি, এটা হচ্ছে আবার খালি আর কি, এর মধ্যে জাফরান কালি ঢুকানো নেই। তো এই দুইটা কলম আপনাদেরকে প্রত্যেককে আমি সাজেশন দিব, আপনারা দুইটা করে কলম নেবেন, কারণ কাজ করতে গেলে যদি একটা কলম নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে দ্বিতীয় কলমটা আপনাকে ব্যাকআপ দিবে। আপনার দুইটা কলম প্লাস এখানে আপনার 50 গ্রামের চেয়ে একটু কম হয়, 35 গ্রামের মতো জাফরান কালি আটে এটার মধ্যে, 35 গ্রামের মতো বা একটু কম বেশি। এটা দুইটা কলম এবং আপনার এগুলার তাবিজ লেখার জন্য যে কাগজগুলো রয়েছে, এগুলো অনেক বড় বড় শিট থাকে, আমি এগুলো কেটে কেটে ছোট করে রাখি লেখার সুবিধার জন্য। তা আমি সবগুলি মিলিয়ে আপনাদের যাদের প্রয়োজন হবে আমি একবার সবগুলি মিলিয়ে রেডি করে দিব, কারণ আপনারা এগুলো বুঝবেন না বা কাজ করতে গেলে হয়তো ভুল হবে, বা আপনারা এই কলম যেটা আছে কলমটা সব জায়গায় পাওয়া যায় না, এই জন্য আমি কলমটাও আপনাদেরকে দিয়ে দিব। দুইটা কলম, জাফরান কালি এবং প্রয়োজনীয় যে কাগজ লাগবে সেটা, এবং সেই সাথে যারা বিভিন্ন আমলের জাকাত দেন তারা এই টিপ তসবিটাও খুঁজে থাকেন, যেটা বিভিন্ন জায়গায় পাওয়া যায় না। ঢাকায় অ্যাভেলেবেল পাওয়া যায়, চিটাগংয়ে অ্যাভেলেবেল পাওয়া যায়, সিলেটেও দেখেছি অ্যাভেলেবেল আছে। কিন্তু যারা আপনারা এইসব ডিভিশনগুলোর বাইরে আছেন তারা নর্মাল তসবি বা ব্যাটারি তসবি পান, কিন্তু এই তসবিটাও পাওয়া যায় না, এই টিপ তসবিটাও ওইসব জায়গায় পাওয়া যায় না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই দুইটা কলম, একটা টিপ তসবি, এখানে 35-40 গ্রামের মতো জাফরান কালি, যেই কালিটা দিয়ে আপনার মোটামুটি 1000 আতশি নকশা, অর্থাৎ আতশি নকশার জাকাতটা দিয়ে দিতে পারবেন ওই পরিমাণ কালি, এবং মোটামুটি যেই পরিমাণ প্রয়োজন ওই পরিমাণ তাবিজের লেখার জন্য যে কাগজটা রয়েছে, একবার পাতলা যে কাগজটা আর কি, আপনারা অন্য কাগজেও লিখতে পারবেন। এই যে দেখেন, এই কাগজটার মাঝেও কিন্তু আতশি নকশা লেখা আছে, আপনারা খেয়াল করুন, এই নকশাটার মাধ্যমে কিন্তু আতশি নকশা লেখা আছে। এটা আমার একজন ছাত্র লিখছে, আমি তার কাছ থেকে দেখার জন্য নিয়ে এসেছি। আপনারা এই কাগজের মাধ্যমেও কিন্তু আতশি নকশা লিখে জাকাত দিতে পারবেন। কিন্তু এই কাগজের সমস্যাটা হচ্ছে কি, এই নর্মাল পেপার আর কি এগুলির মাঝে যদি আপনারা আতশি নকশা লিখে জাকাত দেন, তাহলে যেই আটার গুলি যেগুলো তৈরি করতে হবে এগুলো অনেক বড় বড় হবে, এটা একটা ঝামেলা হবে। আর যদি আপনারা এই ধরনের পাতলা কাগজের মধ্যে, একেবারে পাতলা এই কাগজটা তাবিজ লেখার জন্য এই কাগজগুলো ব্যবহার করা হয়, এই কাগজগুলির মাধ্যমে যদি আপনারা নকশাটা লিখে জাকাত দেন, সেক্ষেত্রে আপনার আটার গুলিগুলি ছোট ছোট গুলি করলেই চলবে, এটা আপনার জন্য সুবিধা হবে।
যদি আপনি চান আপনি এই কাগজেও লিখতে পারেন, আবার ওই পাতলা কাগজগুলিতেও লিখতে পারেন, সেটা আপনার বিষয়। আপনি যেটাতেই লেখেন না কেন ওটা জাকাত আদায় হয়ে যাবে এবং নকশা জাগ্রত হয়ে যাবে, নকশার মধ্যে মোয়াক্কেল হাজির হয়ে যাবে, যেটাই করেন না কেন। তো এই পুরো জিনিসটা আমি একটা দাম নির্ধারণ করেছি। আমি হিসাব করে দেখেছি আমার দুইটা কলম প্রায় 70 দুগুণে 180 টাকা খরচ হবে। আর এই তসবিটা 120 বা 130 টাকা করে আমি কিনেছিলাম, আমি এখন বলতে পারবো না, আমি আবার কিনলে বলতে পারবো যে কত করে বর্তমান দাম এটার। আর জাফরান কালি যে এটার মাঝে যতটুকু আমি দিব বলেছি, এটার দাম কত আসবে এটা আমি এখনও হিসাব করিনি, আমি হয়তো 2-3 দিনের মধ্যে হিসাব করে বের করে ফেলবো। তো মূল কথা হচ্ছে যে আপনাদের যাদের এগুলো প্রয়োজন হবে তারা একটু আমাকে নক করে রাখবেন, কালকে পরশুর মাঝে নক করে ফেলবেন। আমি জাফরান কালি বা মেশকাম্বর আতর এগুলো সব কিছু কালকে পরশুর মাঝে কিনে ফেলবো এবং কালি বানিয়ে ফেলবো। আপনাদের যাদের যাদের যতটুকু দরকার সে অনুযায়ী আমাকে বলে রাখবেন এবং আমাকে আগে টাকাটা পাঠিয়ে দিতে হবে। আনুমানিক আপনাদের 500 থেকে 600 টাকার মতো লাগবে, একটা অনুমান দিয়ে দিলাম, বা 700 টাকাও লাগতে পারে। এটা যত টাকা খরচ পড়ে তত টাকাই আমি নিব। এটার মাধ্যমে আমি প্রফিট করার জন্য আমি এটা করিনি, জাস্ট আমার যত টাকা খরচ হবে তত টাকাই আমি আপনাদের কাছ থেকে রাখবো। প্রাথমিকভাবে ধারণা 500 থেকে 700 টাকার মধ্যেই হবে আর কি, এর চেয়ে কম বেশি হওয়ার সুযোগ নেই। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমাকে জানাবেন। আর আজকে আমি যে নকশাটা দিলাম এই নকশাটা আমি ফেসবুকে দিয়ে দিব, আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। এই নকশাটার মাঝে কোনো চাল নেই, এটা স্বাভাবিকভাবে নকশাটা লিখবেন, শুদ্ধ করে সুন্দর করে লিখবেন এবং রুগীকে দিয়ে দিবেন। রুগীদের খেদমত করার জন্য নিজেকে নিয়োজিত রাখবেন। আল্লাহ পাক আল্লাহ হাবিব আপনাদেরকে বরকত দিবেন। তা আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকালকে আমি 10 নকশার আরও একটি শক্তিশালী নকশা নিয়ে আলোচনা করব আশা করছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।